এবারের জন্মাষ্টমীতে স্পেশাল ভোগ হিসাবে এই তালের মালপোয়াটা বানাতে পারো। এই তালের মালপোয়াটা বানানো কোনো রকমের সমস্যা নেই, সামান্য উপকরণ দিয়েই বানাতে পারবে। তো কিভাবে বানিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখে নাও ঝটপট।
নমস্কার বন্ধুরা, অন্বেষা ভ্যারাইটি ভিডিওতে আবারও একটি নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আর তো মাত্র কয়টা দিন বাদে জন্মাষ্টমী। তো জন্মাষ্টমী স্পেশাল আমি আজকে বানাবো তালের মালপোয়া। তো কিভাবে বানাচ্ছি তালের মালপোয়া তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে আজকের পর্বে নতুন বন্ধু থাকলে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট করতে, যাতে আগামী দিনে এরকম নিত্য নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি, সবার আগে পৌঁছে দিতে পারি। তো চলো তাহলে আমি কিভাবে তালের মালপোয়া বানাচ্ছি কোনো রকম ঝামেলা ছাড়াই তোমরা দেখতে থাকো স্কিপ না করে। তালের মালপোয়া বানানোর জন্য আমি একটা এরকম মেজারিং কাপ নিয়েছি, দেখো এই কাপে করে সমস্ত কিছু উপকরণ মেপে নেব। প্রথমে যেটা দিচ্ছি সেটা হচ্ছে শুকনো চালের গুঁড়ো, আমি 2 কাপ নেব। এটা কিন্তু আতপ চালের গুঁড়ো নয়, এটা কিন্তু সেদ্ধ চালের গুঁড়ো, যে চালে আমরা রান্না করে খাই সেই চালের গুঁড়ো আমি 2 কাপ নিয়ে নিলাম। এইবার আমি দিচ্ছি যেটা, সেটা হলো ময়দা। আমি এখানে 1 কাপ ময়দা ব্যবহার করছি। এবার দিচ্ছি লবণ। এবার দিচ্ছি এটা খাবার সোডা, মানে চা চামচের 4 ভাগের 1 ভাগ দিচ্ছি খাবার সোডা। এইবার দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। এবার দিয়ে দিচ্ছি যে কাপে মেপে সমস্ত কিছু উপকরণ নিচ্ছি সেই কাপে মেপে আমি 1 কাপ তালের কাত দিয়ে দিচ্ছি। এইবার ওই কাপে মেপে আমি 1 কাপ জল দিয়ে দিলাম। এবার আমি সমস্ত কিছু উপকরণ একটা স্ট্রেনারের সাহায্যে মিশিয়ে নেব। আর যদি জলের প্রয়োজন হয় অবশ্যই কিন্তু জল দেব। ওই কাপে মেপে আবারও 1 কাপ জল দিচ্ছি, কারণ যেহেতু শুকনো চালের গুঁড়ি আছে তো জলটা আমার বেশি লাগবে। একটা সুন্দর ব্যাটার তৈরি করব। সুন্দর করে মাখিয়ে নিয়েছি সমস্ত কিছু উপকরণ। আর ব্যাটারটা কেমন হয়েছে দেখো, থকথকে টাইপের, যেরকম আমরা কেকের ব্যাটার করি খানিকটা সেরকম মতো। তো এরকম ব্যাটারটা করলে মালপোয়াটা কিন্তু খুব সুন্দর হবে। তো চলো আমার ব্যাটার রেডি হয়ে গেছে। এই ব্যাটারটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এবার এটাকে আমি ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিলাম। 10 মিনিট পরে ফিরে এসেছি বন্ধুরা। তো গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে এবার আমি সাদা তেল দিয়ে দিচ্ছি বেশ কিছুটা।
বন্ধুরা 10 মিনিট তো হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে। আর এদিকে দেখো ব্যাটারটাও আমার রেডি হয়ে গেছে। এই যে একটা কাপের মতো নিয়েছি, আর এই ব্যাটারটা একটু থকথকে টাইপের হবে। তো চলো এবার এটাকে আমি তেলে দেব। তেলটা মিডিয়ামে রেখেছি, এবার আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। একটু চামচে করে ওপরে গরম তেল দেব যাতে সুন্দর হয়ে এটা ফুলে ওঠে। দেখো কত সুন্দর ভেসে উঠেছে, দেখে বুঝতেই পারছো তোমরা। দেখো এবার এটাকে পাল্টে দেব। আর খুব বেশি হাই হিট রাখলে যেহেতু তাল, তাহলে এগুলো মানে চুঁয়ে যাবে তাড়াতাড়ি। আর কত সুন্দর ফুলে উঠেছে দেখেই বুঝতে পারছো, খুব সুন্দর কিন্তু ফুলে উঠেছে। আর এইবারে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেব, ব্যাস তাহলে রেডি হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে একেবারে কমিয়ে রাখতে হবে, কারণ তালের যেহেতু আঁচ লেগে যাবে। আর কত সুন্দর ফুলে উঠেছে দেখো। আর এটাকে উল্টে পাল্টে কিন্তু সুন্দর করে ভাজতে হবে, আর ধিমি আঁচে একদম ভাজতে হবে, বেশি আঁচ দিলে মানে পুড়ে যাবে। আমার হয়ে গেছে। এবার আমি এটাকে একটা ছান্তার মধ্যে দিয়ে দিলাম, অতিরিক্ত তেলটা যাতে বেরিয়ে যায়। আমি আবারও একটা পরেরটা দিয়ে দিচ্ছি। একই রকমভাবে গরম তেল একটু ওপরে দেব, তেলে ডুবে আছে ওপরে দেব। আর এই মালপোয়াগুলোর উপরটা একটু ফুটো ফুটো হবে, ভয় পাওয়ার কিছু কারণ নেই যে উপরটা কেন ফুটো ফুটো হয়েছে। এই মালপোয়াগুলো এরকমই হয়, উপরটা একটু ফুটো ফুটো টাইপের হয়। এবার এটাকে আমি পাল্টে দিচ্ছি। দেখো কত সুন্দর ফুলে উঠেছে। আমার এই মালপোয়াটাও হয়ে গেছে, এটাকেও আমি তেল থেকে তুলে নিচ্ছি। একই রকমভাবে আমি সব মালপোয়াগুলোকেই ভেজে নেব। সব পিঠেগুলোকেই আমি একই রকমভাবে ভেজে নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি। মালপোয়াগুলো কিন্তু আমার খুব সুন্দর ফুলে উঠছে, এত সুন্দর দেখতে লাগছে। বন্ধুরা আমার সব পিঠেগুলোই বানানো হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে। সব পিঠেগুলোই আমার ভাজা হয়ে গেছে। আর একটা প্লেটে আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, সুন্দর করে সবগুলোকে একটু সাজিয়ে নিচ্ছি। আর আজকে আমাদের এখানে প্রচণ্ড মেঘ উঠেছে।
তো দেখো বন্ধুরা, আমার একদম এক প্লেট তৈরি হয়ে গেছে আর পিঠেগুলো দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। তো চলো তোমাদেরকে একটা আমি ভেঙে দেখাই ভেতর থেকে কেমন হয়েছে। তো দেখো ভেতর থেকেও কিন্তু খুব সুন্দর হয়েছে, একেবারে কিন্তু দোখল হয়ে ফুলে গেছে, দেখে বুঝতেই পারছো। আর খুব নরমও হয়েছে আর উপরটা ক্রিস্পি হয়েছে। আর এই মালপোয়াগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো এই তালের সিজনে অবশ্যই এই মালপোয়া রেসিপিটা তোমরা ট্রাই করো, কেমন হয় আমার কমেন্ট বক্সে জানিও। আর আজকে আমার রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা জানাতে কিন্তু একেবারেই ভুলো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। টাটা।